এই নামাজ পড়বো বিষয়টা এরকম না, নির্বাচন আসলেও পড়বো না আসলেও পড়বো। ভোট পাওয়ার জন্য নামাজ পড়া মানে এ হলো ধান্দাবাজ। এই টাইপের নেতাদেরকে ভোট দেওয়ার থেকে 100 হাত দূরে থাকবেন। কথা কয় না এরা। গজল কি আমি গামু না? তার মানে কোন কে আমারে কওয়া লাগে? তার মানে যেই লোক নামাজ পড়ে ভোট পাওয়ার জন্য, বুঝতে হবে এটা ধান্দাবাজ। কথা কোন ঠিক না? এই জন্য ভোট পাওয়ার জন্য কেউ নামাজ পড়লে তারা ভোট দিবেন না। দেখবেন যে লোক এমনি নামাজ পড়ে ভোটে দাঁড়ায় গেছে, তারা ভোট দিয়ে দিবেন। কারণ আমরা দেখেছি এই গত 15-16 বছর যারা 70 রাকাত তাহাজ্জুদের গল্প আমাদেরকে শোনাইছে, 70 রাকাত তাহাজ্জুদ, কত বড় বুজুর্গ চিন্তা করা যায়, কত বড় বুজুর্গ মানুষ। কিন্তু নামাজ পড়েছে একদিকে গল্প শোনাইছে, আরেকদিকে হুজুর করে ভরে ভরে ধরে ধরে জেলখানায় পড়ছে, আর আরেকদিকে দুর্নীতি করে করে টাকা সব পাচার করছে। নামাজের গল্প আমরা অনেক শুনছি, এখন যদি আবার নতুন করে কেউ নামাজের গল্প শোনায়, তারা আর এরা তো একই। সুতরাং আমরা গল্প শুনে অভ্যস্ত না, আমরা চাই কার্যক্রমে দেখা। কি বলেন ঠিক না? এই 15-16 বছর যে পরিমাণে গোলামি আমরা তাদের করছি, এই গোলামি যদি আল্লাহর করতাম সেজদার মাধ্যমে সবগুলো মানুষ বুজুর্গ হয়ে যেত, ঠিক কিনা বলে কর? এই জন্য আর কোন সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি যুবকরা ঠিক থাকে, এই এলাকার মানুষ ঠিক থাকে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা জোরে কন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক আছে, আমরা ইসলামের বাংলাদেশ গড়তে চাইলে, কোরআনের বাংলাদেশ গড়তে চাইলে এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব, নামাজের প্রতি যত্নবান হব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ইবাদতটার পিছনে আমাদের যথেষ্ট যত্নবান হওয়ার তৌফিক দান করে। আর এই মসজিদে যেন আল্লাহ পাক ভরপুর মুসল্লি বানায় দেয়। যেভাবে আজকে টাকা কালেকশন করলেন, এভাবে মাঝে মাঝে মুসল্লিও কালেকশনে নেমে যাবে, ইনশাআল্লাহ মসজিদ আবাদ হয়ে যাবে। কি বলেন? নিজে পড়বেন, অন্যদেরকে পড়ানোর জন্য তাগিদ দিবেন।